আইনজীবী বলাইচন্দ্র রায় শতবর্ষ উদযাপন করা হচ্ছে কলকাতা হাইকোর্টে। বলাইচন্দ্র রায় শুধু আইনজীবী নন, বরং বাম আমলের শেষ দিন পর্যন্ত রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেলের দায়িত্ব সামলান। বাম সরকারের শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সময়কালের প্রায় পুরো সময় জুড়েই তিনি ছিলেন অ্যাডভোকেট জেনারেল। দু হাজার এক সাল থেকে তিনি অ্যাডভোকেট জেনারেলের দায়িত্বভার গ্রহণ করেন। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার গঠন করার পর তিনি অ্যাডভোকেট জেনারেলের পদ থেকে সরে দাঁড়ান।
আমি বলাইবাবুর প্রতি আমার শ্রদ্ধা জানাই এবং তাকে আজকের দিনের বারের সদস্যদের বলবো, তার আদর্শ নিষ্ঠা, তার আইনজ্ঞ হিসেবে নৈপুণ্য, এগুলো নিশ্চয়ই অনুকরণ করা প্রয়োজন। আমি যখন হাইকোর্টে উকিল হয়ে এসেছিলাম, সেই সময়ের আগে পরে বলাইবাবুও বর্ধমান থেকে কলকাতা কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করতে এসেছিলেন। তার কিছুদিন পরে বোধ করি উনি সরকারি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার উকিলও হয়েছিলেন বলে মনে হয় আমার, এবং প্যানেলে কিছুদিন ছিলেন। তো সেই সময় আমি ওকে দেখেছি যে ফৌজদারি মকদ্দমা ছাড়াও দেওয়ানি মকদ্দমা বা রিট জুরিসডিকশনেও তার কিছু কাজকর্ম আমি দেখে মনে হয়েছিল তিনি যেন আগে থেকে প্রস্তুত হয়েই কলকাতা হাইকোর্টে এসেছেন। আইনজ্ঞ হিসেবে নৈপুণ্যের জন্যে কাজ করার দক্ষতা দেখে আমার মনে হয়েছিল যে তিনি তার যোগ্য স্থান পেয়েছেন। যদিও বর্ধমানে কিছুদিন প্র্যাকটিস করার পরই কলকাতায় এসেছিলেন। অনেক পরে উনি এখানে সরকারের অ্যাডভোকেট জেনারেল হিসেবেও কাজ করেছেন। আরেকটা কথা বললে আমার পক্ষে ঠিক হবে, ওর সহকারী জুনিয়র হিসেবে নিশীথ অধিকারী বলাইবাবুর সঙ্গে কাজ করেছেন। আর নিশীথের সঙ্গে আমার কিন্তু খুবই গভীর পরিচয় ছিল এবং অতএব নিশীথের মাধ্যমেও বলাইবাবুর সম্বন্ধে খবর পেয়েছি আমি, যখন আমি অবসর গ্রহণ করেছি সে সময়।
I am very happy to know that lawyers of Calcutta High Court are organizing birth centenary celebration of late Sri Balai Chandra Rai, an Advocate General of the Calcutta High Court. And he was the Advocate General of the state of West Bengal. As a, as a, as a doyen of the bar and as a leader, Balai Chandra Rai, Rai was unparalleled in his advocacy skill and in his the way he used to ad- argue matters before the court. I am very happy that such legends of the bar are being remembered by the junior members of the bar as a fitting tribute to the memory of these great lawyers.
Bardhaman জেলায় পয়লা নভেম্বর উনিশশো পঁচিশ সালে বলাইচন্দ্র রায়ের জন্ম হয়। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতকোত্তর পাশ করেন তিনি। বর্ধমানে কিছুদিন তিনি আইন চর্চা করার পর কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস শুরু করেন। কলকাতা হাইকোর্টে শুরুর দিন থেকেই তিনি ফৌজদারি মামলায় বিশেষ পারদর্শিতার ছাপ রাখতে শুরু করেন। এই প্রসঙ্গে মনে করা যেতে পারে শহরের ঘৃণ্য একটি অপরাধ বা হেতাল পারেখ হত্যা মামলার কথা। এই মামলার অপরাধী হিসেবে দোষী সাব্যস্ত হয় হেতাল পারেখের বাড়ির পরিচারক ধনঞ্জয় চট্টোপাধ্যায়। সর্বোচ্চ আদালতের রায়ে ধনঞ্জয়কে ফাঁসির সাজা ঘোষণা করা হয়, কিন্তু অ্যাডভোকেট জেনারেল বলাইচন্দ্র রায় ফাঁসি তুলে দেওয়ার জন্য সোচ্চার হন। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে তার মতপার্থক্য সৃষ্টি হয়, কিন্তু দৃঢ় আদর্শের অধিকারী বলাইচন্দ্র রায় সরকার বিরোধী মত প্রকাশে সেদিন পিছপা হননি।
Balai Chandra Rai was my immediate predecessor in the office. He handed over charge to me. We are were personally close to each other. In fact, after becoming Advocate General, I requested him to come to Advocate General's chamber, on the, and he did come more than once. I requested him to apprise me of the of his experience as Advocate General of the for the state of West Bengal. Uh, he, he enlightened me on that topic. He was Advocate General for a pretty long time, so he had his experience, and in fact, he gave me some advice in the initial stage, what, how to discharge the duties and functions of Advocate General. I was grateful to him that he came to my Advocate General's chamber, but when I asked him to take the seat on the chair of the Advocate General, he refused and made me sit on that. And we had uh, discussions among ourselves more than once. I am grateful to him.
বলাই রায় কলকাতা হাইকোর্টের একজন প্রথিতযশা আইনজীবী ছিলেন। তিনি মূলত ফৌজদারি বিষয়ক মামলায় যথেষ্ট পারদর্শী ছিলেন, বিশেষজ্ঞ ছিলেন। আমি জানি ভারতবর্ষের বহু আইনজীবী, তাদের সঙ্গে কথা হয়েছে, তারা অনেকেই বলেছেন আমার কাছে যে আমরা এই ক্রিমিনাল লটা কিন্তু বলাইবাবুর কাছ থেকেই শিখেছি। যদিও তিনি মূলত ক্রিমিনাল ল সংক্রান্ত মামলা করতেন, কিন্তু আমরা দেখেছি তিনি কখনো কখনো সংবিধান বিষয়ক মামলাও করেছেন। তাতে একজন পূর্ণাঙ্গ আইনজীবী ছিলেন, তিনি কলকাতা হাইকোর্টে অ্যাডভোকেট জেনারেল হয়েছিলেন। সেটা যেমন একটা গুরুত্বপূর্ণ প্রফেশনাল সাফল্যের দিক, পাশাপাশি এটা তিনি একবার লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে কিন্তু লোকসভায় নির্বাচিত হয়েছিলেন সাংসদ হিসেবে। পরবর্তীকালে আর তিনি খুব উৎসাহ দেখাননি এবং আমৃত্যু তিনি আইনজীবী পেশার সঙ্গে যুক্ত ছিলেন। আমাদের অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন, যেটা আগে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে West Bengal Democratic Lawyers Association বলে পরিচিত ছিল, সেই সংগঠনে তিনি বহুদিন সভাপতি ছিলেন। অর্থাৎ আইন পেশার বাইরেও যে সামাজিক দায়বদ্ধতা, মূল্যবোধ, সে সম্পর্কেও তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
পরবর্তীতে যখন দল হিসাবে তৃণমূল কংগ্রেস বাম সরকারের দরজায় কড়া নাড়ছে, তখনই সিঙ্গুরে টাটাদের কারখানা নির্মাণ নিয়ে কৃষকদের জমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা, এরপরই নন্দীগ্রাম আন্দোলন হয়। নয়াচরে কেমিক্যাল হাব তৈরি করার সরকারি উদ্যোগের প্রতিবাদে এই আন্দোলন। সেই সময়ও বলাই চন্দ্র রায় সরকারের স্তম্ভ হয়ে দাঁড়িয়েছিলেন আদালতে। শুধু ফৌজদারি মামলা নয়, সংবিধান সংশোধনের একটি মামলাও তিনি জয়লাভ করেন।
বলাই রায় সাহেব আমাদের চেয়ে এমনিতে অনেক সিনিয়র ছিলেন, আর উনি ক্রিমিনাল লয়ের ওপরে প্র্যাকটিস করতেন। তো আমি যদিও ছিয়াত্তর সালে প্রফেশনে জয়েন করেছি, তখন থেকে চিনতাম ওনাকে, কিন্তু কাছে যাওয়ার বা কথা বলার কখনো সৌভাগ্য সেরমভাবে হয়নি। অনেক দিন পরে আমার মনে আছে, আমি বোধহয় জজ হয়ে যাবার আগে কোনো একটা ক্রিমিনাল মামলাতে আমাকেও ব্রিফ করেছিল। আমি তখন উনি সিনিয়র ছিলেন সেই মামলাটায়, তো সেই সময় আমি ওনার বাড়িতে গেছিলাম। বাড়িতে কনফারেন্স ছিল, সেই কনফারেন্সটা আমি ওনার সঙ্গে অ্যাটেন্ড করেছিলাম। ওই রকম ভদ্র এবং অত ভালো মানুষ, কোনো রকম যে প্র্যাকটিসে অত ওনার নাম ডাক সেটা কিন্তু বোঝা যেত না। যখন জজ হই ঠিক তার আগে আগে কোনো একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে উনি স্টেটসম্যানে এবং কয়েকটি নামি ইংরেজি কাগজে একটা আর্টিকেল লিখেছিলেন। তো সেই আর্টিকেলটাও সম্ভবত সেই সময় অনেকের মনেই দাগ কেটেছিল, আমার মনেও দাগ কেটেছিল, কারণ সেটার হয়তো হেতু ছিলাম আমি। কিন্তু আমার বাবার সাথে ওনার পরিচয় ছিলই। আর তারপরে উনি যখন অ্যাডভোকেট জেনারেল হয়েছেন, আমার কোর্টেও অ্যাপিয়ার করেছেন, তারপরে আমার এমনিতেও সিনিয়রিটির এ হওয়াতে আমার সঙ্গে দু একটা ব্যাপারে কথা বলতে এসেছেন হাইকোর্ট সম্বন্ধে, হাইকোর্টে কীভাবে সিকিউরিটি কীভাবে ভালোভাবে রাখা যায়, দেখা যায়, এসব ব্যাপারে। তো সেই সূত্রে আমার সঙ্গে খুবই পরিচয় ছিল এবং তখন খুব কথাবার্তা হয়েছে এবং উনি ওনার যেগুলো করার দরকার বা যা যেভাবে করার দরকার উনি সেগুলো বলতেন এবং করিয়েও দিতেন বা করে দিতেন।
আমি আজ থেকে পঞ্চাশ বছর আগে যখন ঢুকেছি হাইকোর্টে, তখন দেখতাম উনি, তখন তো তিনি এই উচ্চতায় উনি বড় লয়ার, ক্রিমিনাল কোর্টে বড় লয়ার, কিন্তু হাঁটতেন কিন্তু ঋজু পদক্ষেপে, কিন্তু ধীর গতিতে। এটা ওনার বৈশিষ্ট্য ছিল, যেটা শেষ পর্যন্ত উনি বজায় রেখেছেন। এবং এটা আমি এর আগে আর সি দেব সাহেবকে দেখতাম, তিনিও খুব আস্তে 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 হাঁটতেন। অর্থাৎ এটা বোধ হয় বড়দেরই একটা সিম্বল।
মাননীয় বলাই রায় মহাশয়ের শতবার্ষিকী উপলক্ষে যে মেমোরিয়াল লেকচারের আয়োজন করেছেন, আয়োজকদের আমি আয়োজকদের আমি অভিনন্দন জানাচ্ছি। এই রকম মহান ব্যক্তি, মহান মানে একেবারে আমি অন্যান্য অর্থে বলছি না, আইন জগতের দিকপাল, শুধু তাই নয়, সামাজিক ক্ষেত্রে তার যে কর্মকাণ্ড আছে সেই সমস্তটা মিলিয়ে, ব্যক্তিগত জীবন সমস্তটা মিলিয়ে একজন মহান ব্যক্তিত্বের যে মেমোরিয়াল লেকচার, তার উপরে যে মেমোরিয়াল লেকচার এবং ইস্যু, যে বর্তমান ইস্যুর ওপর যেটা আলোচিত হচ্ছে, সেটা খুব এই সময়ের পক্ষে প্রয়োজনীয়। এবং বলাইচন্দ্র রায় ছিলেন একজন শুধু আইনবিদ, দক্ষ আইনজীবী ছিলেন না, পেশাগতভাবে শুধু উচ্চ স্থানে পৌঁছেছিলেন তাই নয়, তিনি ছিলেন সামাজিক ক্ষেত্রে বহু কর্মকাণ্ডের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। সমাজে মানুষের, গরিব মানুষের পক্ষে দাঁড়িয়ে যেমন আইন আদালতের আদালতের আঙিনায় দাঁড়িয়ে আইনি লড়াই চালিয়েছেন, সেরকম রাস্তায় বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে সেই গরিব মানুষের লড়াইয়ের পাশে তিনি থেকেছেন। বিশেষ করে আজকের দিনে উল্লেখ করতে হয়, যখন আইনজীবীদের একটা বিরাট ভূমিকা রয়েছে বর্তমান গণতন্ত্র রক্ষার এবং জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্সি রক্ষার ক্ষেত্রে, নিরপেক্ষতা রক্ষার ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা রয়েছে আইনজীবীদের। সেই আন্দোলনের ক্ষেত্রে, সেই আন্দোলনকে প্রসারিত করার ক্ষেত্রে বলাইচন্দ্র রায় আমাদের সর্বাধিকভাবে যে অন্যান্য প্রয়াত ব্যক্তিত্ব ছিলেন তাদের সঙ্গে থেকে, একসঙ্গে থেকে সেই আইন, সেই লড়াইকে আগা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রভূতভাবে সাহায্য করেছেন। যারা রয়েছে এবং আমরা যারা আইনজীবী আন্দোলন এবং সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, তারা আগামী দিন তার প্রেরণায় আরো উৎসাহিত হয়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবে।
Today I have invited to call upon Mister Balai Rai, late Mister Balai Rai, who was my senior, and I had the occasion to be with him for many years. In the man I found many things can be learned from him, from his self-discipline. The man, he was so disciplined. If a man wants to know something, if a lawyer wants to know something, how, what should be the way of practice, what should be the discipline of a lawyer? He was a perfect man. I have noticed that in occasions when his family functions are there, or even in his birthday, he given his priority to his commitment, like his meetings and other places. And discipline There's nothing to be said about Mister Roy's discipline. And Bob Balai Roy is a man never can go into oblivion. Balai Roy is a man, he is there, and the years to come, when I do not know personally when somebody can replace him, uh, his versatility in all subjects, be it criminal, be it civil, be it writ. And I personally feel that whatever politics he was akin to or he was there, that he is open to everybody. And toughest period of the government, the left government, he was the advocate general. And I remember one particular case, Rashid's case more particularly, well talked about. He, fees was not an issue to him. He wanted to give something to the law as well as to the people who trusted him. In that case, he went up to right of the Supreme Court, got the conviction upheld. And possibly we all know about the Rashid's case, the bomb blasting case in Bowbazar, in that. So this is Balai Roy. I'm too small a fly to speak much about Mister Roy, but with all my homage, all my respect, I do pranam to sir.
উনিশশো ছিয়ানব্বই সালে সক্রিয় রাজনীতিতে এসে বলাইচন্দ্র রায় লোকসভার সাংসদ হিসেবে নির্বাচিত হন। সেই বর্ধমান থেকেই প্রায় আড়াই লক্ষ ভোটে জয়যুক্ত হয়েছিলেন তিনি। তবে রাজনীতিতে তার বিশেষ আগ্রহ ছিল না। আইনের আঙিনাতেই ছিলেন তিনি স্বচ্ছন্দ। কলকাতা হাইকোর্ট চত্বরে প্রতিদিন কালো কোট গায়ে আইনজীবীদের মধ্যে এখনও তিনি হেঁটে চলেন। পরের প্রজন্মের আইনজীবীদের আঙুল উঁচিয়ে দেখিয়ে দেন, এই মামলাটা এইভাবে লড়ো, সব সহজ হয়ে যাবে। যদিও কঠোর নিয়মানুবর্তী এই আইনজীবী প্রয়াত হয়েছেন দু হাজার বারো সালে। আজ ও আগামী দিনেও কালো গাউন গায়ে কালো বুটগুলো হাইকোর্টের সিঁড়ি বেয়ে বলাইচন্দ্র রায়ের পথ ধরে এগিয়ে নিয়ে যাবে রাজ্যের বিচার ব্যবস্থাকে।